সন্ত্রাসী বাহিনী আমাদের এই আমরা একটা গ্রুপ করি, সেই গ্রুপকে মানে ধ্বংস করার জন্য পায়তারা করেছিল এবং বলেছিল আমার বাড়ি নাকি ভাঙচুর করবে আওয়ামী লীগের সন্ত্রাসী দিয়ে। এই মদনপুরীর বাবলু আপনারা সবাই জানেন কুখ্যাত সন্ত্রাসী আওয়ামী লীগ, যার কারণে আমরা গতকাল রাত্রি শুনতে পেরেছি যে তারা বিভিন্ন গ্রাম বিভিন্ন ইউনিয়নের লোকজন নিয়ে মিটিং করছে। যার জন্য আমরা সকালবেলা আত্মরক্ষার জন্য আমরা কিছু লোক আমরা উপস্থিত হয়েছি। আমরা কোনো সময় শান্তি করব না। আমরা আপনাদের বলতে চাই, এখন এসএসসি পরীক্ষা হচ্ছে, আমরা বেশি কিছুই করতে পারলাম না, যেহেতু অতি সাহেব বারবার বলছে যে ভাই তারা আসবে না। আমাদের কিন্তু শেষ রাতের দিকেও আমার এলাকার এক মেম্বার ইদু মেম্বার তার কাছে ফোনে বলে হুমকি দিয়েছে, যার কারণে আমরা সংক্ষিপ্ত সময় আমাদের কিছু লোক উপস্থিত করেছি। যার কারণে আমরা বেশি কিছু বলবো না। আপনারা সবাই সজাগ হবেন। আমাদের যদি কোন প্রকারের সন্ত্রাসী যদি করতে চাই, এই শ্রীপুর প্রধানের বুকে অনেক সন্ত্রাসী করেছে, অনেক দোকানদাররা, অনেক দোকানদার ভাইরা তারা আজ কষ্টের সঙ্গে আছে। বিগত দিনে যে সমস্ত সন্ত্রাসী কার্যকলাপ করেছে এই বাবলুর নেতৃত্বে আবার সেই সমস্ত সন্ত্রাসী কার্যকলাপ কতিপয় বিএনপির খানে চলে করতে যাচ্ছে। যার জন্য আমরা বলবো কোন প্রকারের শ্রীপুরে কোন চাঁদাবাজি, কোন সন্ত্রাসী আমরা করতে দেব না। আপনারা সবাই আপনারা আইছেন সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমি আপনাদের সবাইকে আমি ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আপনারা সবাই সজাগ থাকবেন, যদি পরবর্তীতে কোন প্রকারের সন্ত্রাসী করতে চাই আমরা সুন্দর সুস্থভাবে মোকাবেলা করব। আমি আর বিশেষ কিছু বলবো না, যেহেতু এসএসসি পরীক্ষা, আপনারা সবাই সম্মানে আপনারা যার যার মতন যেভাবে আইছেন সে সেই বাড়ি চলে যান। মানসিকভাবে প্রস্তুত থাকবেন, কোন প্রকারের কোন সময় যদি কিছু করে আমরা দাঁত ভাঙা জবাব দেবো। আর আপনারা যারা যারা বাইরে থেকে যারা বাইরে থেকে কিছু লোক আইছেন।